জ্বলছে আগুন, পুড়ছে মানুষ, এই যেন প্রকৃতির এক প্রতিশোধ। একদিকে গাজায় মৃত্যুর উপত্যকা, আরেকদিকে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলসে ভয়াবহ দাবানলে পুড়ছে মানুষ। এ পর্যন্ত এগারো জনের প্রাণ হারানোর খবর পাওয়া গেছে। এ পর্যন্ত প্রায় দশ হাজার ঘরবাড়ি ও সাঁইত্রিশ হাজার একর জমি আগুনে পুড়ে গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছে ফায়ার সার্ভিস। তাই তাদের সহায়তায় যোগ দিয়েছে প্রায় এক হাজার কারাবন্দী। স্মরণকালের ভয়াবহ লস অ্যাঞ্জেলসের পাঁচটি কাউন্টিতে জ্বলতে থাকা এই দাবানল নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছেন সেখানকার দমকল কর্মীরা। দমকা বাতাসে আগুন নেভানোর চেষ্টা বারবার ব্যর্থ হচ্ছে। লস অ্যাঞ্জেলসের ইতিহাসে এরকম দাবানল আর একটাও ঘটেনি। আগ্রাসী আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে লাখো ঘরবাড়ি ও বিষয় সম্পত্তি। এবারকার দাবানল পুরো লস অ্যাঞ্জেলসকে যেন তছনছ করে ফেলেছে। বাংলাদেশ সময় শুক্রবার বিকেল পর্যন্ত এক লাখ আশি হাজারের বেশি মানুষ তাদের বাড়িঘর ছেড়েছেন। আগুনে সব নিঃশেষ হয়ে যেতে দেখাই শুধু নয়, লেলিহান শিখা থেকে বাঁচতে গিয়ে যানজট, প্রকট ধোঁয়ায় শ্বাসরুদ্ধ হয়ে আসাসহ নানা জটিল পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে সেখানকার বাসিন্দারা। তবে আগুন, ধোঁয়া ও ধ্বংসাবশেষের মাঝেও অন্য এই যে প্রসঙ্গটি বারবার উঠে এসেছে তা হলো উদ্ধার তৎপরতা ও বিশৃঙ্খল পরিস্থিতি। কেন এত দ্রুত ছড়িয়ে পড়ছে দাবানল? লস অ্যাঞ্জেলসে গত কয়েক বছর ধরে খরা, এরপর সাম্প্রতিক বছরগুলোতে ভারী বৃষ্টিপাত, পরে শরৎ ও শীতকালের শুষ্ক পরিস্থিতিতে ফিরে আসা সবই আগুনের জ্বালানি হিসাবে কাজ করেছে। শক্তিশালী সান্তিয়ানা বাতাস গাছপালাগুলো শুকিয়ে ফেলে আগুন দ্রুত ছড়িয়ে দিয়েছে। সান্তানা বাতাস হলো শক্তিশালী, শীতল, শুষ্ক ঝড়ো বাতাস, যাকে কখনো কখনো ডেভিল উইন্ডসও বলা হয়। কর্মকর্তারা বলছেন যে শুক্রবার পর্যন্ত দেড় লাখেরও বেশি লোকজনকে সরিয়ে নেওয়া হয়েছে এবং দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় এক লক্ষ পঁচাত্তর হাজারেরও বেশি গ্রাহক বিদ্যুৎবিহীন ছিলেন। তাদের প্রায় অর্ধেক লস অ্যাঞ্জেলসের কাউন্টির লোক। লস অ্যাঞ্জেলস এলাকায় বর্তমানে ছয়টি দাবানল জ্বলছে। প্যালিসেডস ফায়ার সান্তা মনিকা বা মালিবুর মধ্যে সবচেয়ে বড় সক্রিয় আগুন জ্বলছে। পোড়া এলাকা একুশ হাজার পাঁচশো ছিয়ানব্বই একর। ইটন আগুন দ্বিতীয় বৃহত্তম আগুন প্যাসাডেনার উত্তরে জ্বলছে। পোড়া এলাকা চোদ্দ হাজার একশো সতেরো একর। দমকল কর্মীরা লস অ্যাঞ্জেলসে বিশাল দাবানল নিয়ন্ত্রণে লড়াই করে চলেছে। দাবানলের প্রভাব প্রকৃতির ধ্বংস করে না, এটি সামাজিক এবং অর্থনৈতিক সংকটও সৃষ্টি করে। বায়ু দূষণ, বন্যপ্রাণীর ক্ষতি এবং কোটি কোটি ডলারের সম্পত্তিও ধ্বংস করে। বর্তমানে এই দাবানল থেকে প্রতিরোধ এবং নিরাপদে থাকার জন্য কিছু ব্যবস্থা গ্রহণ করা জরুরি। বাড়ির চারপাশে ধার্য আবর্জনা পরিষ্কার রাখা, স্থানীয় কর্তৃপক্ষের নির্দেশনা মেনে চলা, একটি জরুরি প্রস্তুতি পরিকল্পনা তৈরি করা সবার জন্য প্রযোজ্য। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই। আল্লাহ হাফেজ।